হ্যালো বন্ধুরা, আজ একটা অন্য স্টাইলে একটা অন্য জিনিস তৈরি করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে প্রেসার বোর্ডের একটা চার চার চারবার বক্স। এই বক্সটার মধ্যে আমার দুখানা অ্যাম্পলিফায়ার আছে। দুখানা অ্যাম্পলিফায়ার চালাবার জন্য আমি এটা স্পিকার চেঞ্জার করব, স্পিকার আউটপুট চেঞ্জার। মানে এখানে চারটে ডিভিডি আমি খাওয়াবো। এখানে দেখতে পাচ্ছ এই এই সুইচগুলো আছে। এই সুইচগুলো কী হবে, তো এখানে স্পিকার দুটো মেশিনের জন্য, মানে মাঝখানে একটা দুখানা দুদিকে দুটো অ্যাম্পলিফায়ার থেকে দুটো আউটপুট বেরোবে। আর সাপোজ আমি একটা সুইচ দিয়ে তোমাদের দেখাচ্ছি, এটা স্টুডিওতে হবে তো। এখান থেকে একটা মেশিন থেকে অডিও আসছে, আর এই মেশিন থেকে একটা অডিও আসছে, দুটো অডিও দুদিকে। আর এইটা আউটপুট হবে, মিডল পয়েন্ট থেকে আউটপুট হবে। তো এটা যেদিকে সুইচটা হবে, একাতে অসুবিধা হচ্ছে, তো এটা যদি এদিকে যায় তাহলে আমার এই দুটো শর্ট হবে, আর এইদিকে ডাউন হলে এইদিকে শর্ট হবে। তাহলে আমার এই তখন এইটা থেকে আউটপুট পাবে, আর এদিকে হলে এইটা থেকে আউটপুট পাবে। আর দুটো মেশিন আমি অপারেট করতে পারবো। তাহলে আমার এরমভাবে যদি দেখতে হয়, এটা একটা স্টুডিও সেট আপ হচ্ছে, মানে এটা একদিকের চ্যানেলের, হুম মানে এদিকে যদি এটা প্লাস হয় স্পিকার, এটা মাইনাস হবে, মাইনাসটাকে এটা কাট আউট হবে, এটা প্লাসটা কাট আউট হবে। সেমভাবে আর আর দুটো সুইচ আছে, সেভাবে করব। আর যদি তো অনেকে অনেক বন্ধুরা আছে যদি বলে যে গ্রাউন্ড তো একটাই অ্যাম্পলিফায়ারের গ্রাউন্ড তো যদি একটা হয় তাহলে আমি তিনটে সুইচ দিয়ে কাজ মিটে যাবে, একটা কমন করে দেবো। কিন্তু ও ক্ষেত্রে অসুবিধে কী হবে, আমি তো এটা যদি এই মেশিনে ইউজ করছি, পরে যদি আমি চুয়াল্লিশ চল্লিশ কোনো আইসি দেওয়া মেশিনে ইউজ করা হয় তখন তার তো হবে না, তার সেই মেশিনের গ্রাউন্ড গ্রাউন্ড আলাদা হয়, মানে ওটা গ্রাউন্ড মেশিন, গ্রাউন্ড রিলেটেড ওটা মেশিন নয়, ঠিক আছে। মানে ওটা ক্যাপাসিটার দিয়ে দুটো ক্যাপাসিটার দিয়ে দুটো আউটপুট বেরো হয়, ওখানে কোনো ট্রান্সফরমারের যে গ্রাউন্ড সেই গ্রাউন্ডটা ওখানে কমন হয় না, সেক্ষেত্রে প্রবলেম হবে। তাই সেজন্য সেইটা মাথায় ভেবে চিন্তা করে আমি এটা চারখানাই ডিভিডি সুইচ লাগাচ্ছি, ঠিক আছে। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারখানা সুইচ বসিয়ে ফেলেছি এখানে, পুরো চারখানা, চারটে সুইচ। যখন একসাথে এগুলো তুলতে হবে, ওপর দিকে তোলা মানে ওপরের দিকের স্পিকার কাজ করবে, মানে ওপর দিকের মেশিন যে অ্যাম্পলিফায়ারটা আছে সে কাজ করবে, আর নিচের দিকে করা মানে সবগুলোই নামাতে হবে। তাহলে কী হবে, আর একটা অ্যাম্পলিফায়ার কাজ হবে। মানে একসঙ্গে দুখানা স্পিকার, যে স্পিকার পয়েন্টে তার খুলে চেঞ্জ করার দরকার নেই, মানে যাদের একখানা স্পিকারের set up, double double speaker set up নেই তাদের জন্য এইটা। মানে লেফট রাইট স্টুডিও যে স্পিকার থাকে না, সেই স্পিকার একটা স্পিকার থাকলেই আপনাকে চেঞ্জারের মাধ্যমে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই আবার স্পিকারের তার খুলে যাদের নেই দু ডবল সেট আপ, তখন কী করতে হবে, তাহলে ডবল লাগাতে হবে। তারটাকে বারবার খুলে স্পিকারের তারের সঙ্গে বারবার স্পিকার আউটপুটের তার চেঞ্জ করতে হয়। সেই সমস্যাটা যাতে না হয়, একবারই এটা হয়ে যাবে। তার লাগানো থাকবে বাইরে, খালি এই এটা আপ ডাউন করলেই কাজ মিটে যাবে। তো এখানে মোটামুটি হয়ে গেছে। এখানে এগুলো তারগুলো ফুটো করে বার করে দেবো, বার করে দিয়ে একবারে আটা থাকবে।